কমলা রানীর যে নামে কমলা রানীর দিঘি হয়েছে, তে কমলা রাজার বউ ছিল কমলা, তে ওই রাজার বাড়ি ছিল কোনটা? যেখানে আমরা গেছিলাম ওইটাই রাজার বাড়ি ছিল?
না না, এটা আমি বলতে পারবো না।
আর দিঘির মূল দিঘির কতটুকু এরিয়া ছিল? দিঘি তো অল্প দিঘি ছিল না।
না, অনেক এরিয়া আছে।
অনেক এরিয়া ছিল না?
এরিয়া আছে।
এখন এই জমিগুলা
নদী নিচে গেল, এই যে।
আজকে আমরা যাচ্ছি কমলা রানীর দিঘি দেখতে। দুর্গাপুর উপজেলা সদর থেকে 3 কিলোমিটার দূরে বিরিশিরি ইউনিয়ন পরিষদের কাছে ঐতিহ্যবাহী কমলা রানীর দিঘি অবস্থিত। অনেকের কাছে এটি সাগর দিঘি নামেও পরিচিত ছিল। প্রচলিত আছে 15 শতকের শেষ ভাগে সুসং দুর্গাপুরের রাজা জানকীনাথ কমলা দেবী নামে এক সুন্দরী রমণীকে বিয়ে করেন। প্রজা হিতৈষী রাজা জানকীনাথের ঘরে পুত্র সন্তানের জন্ম হয়। সন্তানের নাম রাখা হয় রঘুনাথ। প্রজাদের পানির অভাব দূর করার জন্য রাজা জানকীনাথ একটি পুকুর খনন করেন। তবে পুকুরে পানি না ওঠায় রাজা চিন্তায় পড়ে যান। এরপর এক রাতে রাজা স্বপ্ন দেখেন, রানী কমলা দেবী যদি পুকুরের মাঝে গিয়ে পূজা দেন তাহলেই পানিতে ভরে উঠবে। সেই দিঘিতেই আজ আমরা যাচ্ছি। আমরা দুর্গাপুর বাজারে দুপুরের খাবার খেয়ে তারপর ওইখান থেকে অটো রিজার্ভ করে আমরা কমলারানী দিঘিতে যাচ্ছি। কমলারানী দিঘি যাওয়ার জন্য যে রাস্তাটি আমরা যাচ্ছি সে রাস্তাটি মোটেও ভালো ছিল না। পর্যটন এলাকা হিসেবে এই রাস্তাটি আরও ভালো হওয়া উচিত ছিল। রাস্তাটি গর্তে ভরপুর ছিল এবং উঁচু নিচু ছিল। যাওয়ার সময় অনেক অসুবিধাই হয়েছে। অটোগুলো যে কোনো সময় এখানে দুর্ঘটনার শিকার হতে পারে বলে আমার মনে হয়। যেহেতু রাস্তাটি পর্যটন এলাকায়, তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে রাস্তাটা দ্রুত মেরামত করা হয়। যদিও রাস্তার অর্ধেক অংশ মোটামুটি ভালো ছিল। আমরা এখন যে রাস্তা ধরে যাচ্ছি সেই রাস্তাটা মোটামুটি ভালো রাস্তা, পিচ ঢালা রাস্তা। আমার হাতের বাম পাশে রয়েছে সোমেশ্বরী নদী এবং ডান পাশে রয়েছে খাল এবং খালের পাড়ে রয়েছে ছোট ছোট বসতি। স্থানীয় লোকজন এখানে বসবাস করে আসছে। ইতিমধ্যে আমরা কমলা রানীর দিঘির পাড়ে এসে পড়েছি। সময়টা ছিল ভর দুপুরবেলা।
সোমেশ্বরী নদী কোনটা?
ওই যে দক্ষিণে।
ওইটা হলো সোমেশ্বরী নদী।
হ্যাঁ, এই যে এই নদী আছে না?
হ্যাঁ।
এই নদী থেকে এটা গেছে।
এটা কি ছিল? এটা এটাও দিঘি ছিল?
এটাও দিঘি আছিল ওটা। দিঘি আছিল। মানে এটা গাং হয়ে গেছে, সব তো গাং ক্ষেত হয়ে গেছে।
এটাও দিঘি ছিল না?
বড় হয়েছে। সব বড় হয়েছে।
এটাও দিঘি ছিল।
হ্যাঁ,
এটাও দিঘি ছিল।
ভেবেছিলাম কি আর হয়ে গেল কি, দেখলামই বা কি। আমরা তো মনে করেছিলাম রাজাদের পুকুর বলে কথা। আমরা অন্যান্য জমিদার বাড়িতে যেভাবে ঘুরেছি, দেখেছি যে সেখানে শান বাঁধানো ঘাট থাকে, বড় একটা দিঘি থাকে, আমরা সেটাই মনে করে এসেছিলাম। আর এখানে এসে যা দেখলাম সত্যিই অবাক হয়ে গেলাম। কোথায় দিঘি, কোথায় দিঘির পাড়, আর কোথায় বা শান বাঁধানো ঘাট। এখানে তো শুধু ফসলের জমি আর ফসলের জমি। আপনারা এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত দিঘির পাড়। এটা হচ্ছে পশ্চিমের দিঘির পাড়। আর এখান থেকে মূলত দিঘি শুরু হয়েছিল। তারপরে আমরা এখানে স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম এখান থেকে দিঘিটা মূলত শুরু হয়েছিল। তারা তাদের বাপদাদারাও এই দিঘি দেখেনি, বরঞ্চ তাদের দাদার বাবারা এই দিঘিটা দেখেছিল। আসুন, আগে যে গল্প বলেছিলাম সে গল্পটা শেষ করে দেই। তারপর রাজা জানকীনাথ তখন তার রানী কমলা দেবীকে দিয়ে ওই পুকুরে দিঘিতে পূজা দেওয়ার ব্যবস্থা করলেন, কিন্তু তিনি পূজা দিয়ে আর উঠতে পারলেন না। তখন হঠাৎ করে দিঘির পানি তাকে ডুবিয়ে নিয়ে গেল। সেখান থেকেই চারিদিকে ছড়িয়ে পড়ল কমলা রানীর কথা, আর নাম হলো কমলা রানীর দিঘি। আপনারা যে ফসলের ক্ষেতটি দেখতে পাচ্ছেন মূলত এটাই ছিল দিঘি। এইখান থেকে দিঘি শুরু হয়ে সামনে যে ওই গাছগুলো দেখতে পাচ্ছেন ওটার পরেই হচ্ছে সোমেশ্বরী নদী। ওই নদীর পরেও 2-3 কিলোমিটার জুড়ে ছিল এই কমলা রানীর দিঘি। অর্থাৎ এখন যে সোমেশ্বরী নদীটা বয়ে গেছে সেই সোমেশ্বরী নদীটা দিঘির মাঝখান দিয়ে বয়ে গেছে। তাহলে ভাবুন বন্ধুরা যে দিঘিটা কত বড় দিঘি ছিল। এই দিঘি মাধ্যমেই তখনকার প্রজারা তাদের পানির অভাব পূরণ করত। অনেক বিশাল বড় দিঘি ছিল। এখানে আসার পর স্থানীয় এক ভাইয়ের সাথে কথা হলো, চলুন তার মুখেই শুনি।
আপনারা কি দিঘি দেখছেন? আল্লাহ, না, এইগুলা কি শুনছেন না? এই রাস্তা কি তখন কি ছিল না মনে হয়? যখন দিঘি ছিল মূলত?
না না, এটা ছিল, এটা তো দিঘির পার।
হ্যাঁ, এটাই দিঘির পার, এটাই দিঘির পার। আর তাহলে দিঘি,
ওই যে এটা হলো একটু চিহ্ন হলো পশ্চিমের দিঘির পার হলো এটা।
হ্যাঁ কোনটা?
এটা হলো পশ্চিমের দিঘির পার আর এটা হলো দক্ষিণ দিঘির পার। এটা হ্যাঁ, এটাও পার ছিল।
এটাও পার ছিল। তাহলে রাস্তা যে ছিল বললেন,
রাস্তা তো পরে মানুষ
ওইটাই বলতেছে পুরা দিঘিটা তাহলে কিরকম হইতে পারে, কোন এরিয়াটা?
এটা মনে হয় যে আপনি কইলে বুঝবেন মনে হয়।
হ্যাঁ
ডঙ্কা মানে বড় একটা ডুল রাজার আমলে মাঝখানে দাঁড়ায় বাড়ি দিছে, যতটুকু আওয়াজ গেছে ততটুকু পর্যন্ত পুকুর হয়েছে।
হ্যাঁ বলছি মানে এই এরিয়াতে এইখান দিয়েও কি দিকে ছিল, এই ক্ষেত দিয়েও?
এদিকে না মনে হয় যে ইন থেকে অন্তত 2.5 কিলো 3 কিলো এদিকে, এই যে পূব দিকে নদী, এই নদী।
হুম, ওইদিকে। ও নদীর, ও সোমেশ্বরী নদীটাও দিঘির মাঝখানে পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সোমেশ্বরী নদীর দিঘির মাঝখানে পড়ছে, ওই পারেও দিঘি আছিল
সোমেশ্বরী নদী হইছে এই দিকের পরে, পরে
পরে। হ্যাঁ বুঝতে পারছি, ওই যে সোমেশ্বরী নদীর দিক, ওই পারেও দিঘি আছিল।
ওই পরে আরো 2-2.5 কিলো এটা লইয়া পরে হইলো দুর্গাপুর রাজার বাড়ির দক্ষিণে হইছে, পরে হইছে দুর্গাপুর গেছে।
2.5 কিলো না? ওরে মানুষ কি আসে ভাই দেখতে এগুলো?
বহু মানুষ আছে, এখন কম আসে, আগে মানুষ আইছে
কি কম আসবে, কি দেখবে কোন
নাই তো কিছু।
মানুষ এত দূর দূরান্ত থেকে এই কমলার দিঘি দেখতে আসে? হ্যাঁ,
এখন তো দিঘি নাই, মনে হয় যে আমরা বাড়ি বান্ধে আছি, এই যে জমির আবাদ করতেছি
জমি আবাদ করে না, দিঘি তো চিহ্নও নাই যে একটা দিঘি থাকতো, ঘাট থাকতো, সেই সংরক্ষণ করে নাই।
না। এটা আমরা দেখছি না, হইলো আমরা দাদার আমলে হইলো এই দিঘির যে ঘাট ছিল,
হুম হুম,
এই ঘাটটা তারা দেখছে, আমরা দাদার বাপে,
ওরে বাবা রে বাবা,
আর আমরা বাপেরাও দেখছেন, আমরা দাদারাও দেখছেন।
দেখছো দাদার বাপে দেখছে।
দাদা দাদা হয়েছে।
কারণ না না, ওই যে বোঝা যাচ্ছে ওই যে সোমেশ্বরী নদী, ওই নদীটা হচ্ছে দিঘির মাঝখানে পড়ছে, ওই পাশে পরে নদী হয়ে গেছে।
এটা পরে নদী হয়ে গেছে।
নদী হয়েছে তো বেশি দিন হয়েছে না।
এটা হইছে, এই নদীটা হইছে আপনার সংগ্রামের আগে এটা।
হুম,
আর এই যে যেটা ওই যে শিবগঞ্জ থেকে হেঁটে গেছে, এটা হচ্ছে সংগ্রামের বছর।
এটা তো পুরান, এটা তো পুরান।
সর্বনাশ, এটা কেন আসে মানুষ এখানে? আর আসবে না।
আসে যে ওই যে আপনার এই হচ্ছে আদিবাসী, এই যে বস্তি, ওই যে এটা বস্তি একটা, এটা হইলো আদিবাসী।
এই যে এই বাড়িটা,
আর এখন তো মানুষ বাড়ি ঘর গেছে না, সৌন্দর্য না।
হ্যাঁ
আগে তো পুরান পুরান বড় বড় গাছ আছিল, মানুষ বসে রান্না বাড়া।
ওই যে বাড়ি ঘরগুলা, ওইগুলা আদিবাসীদের।
না না, এটি আমরা গোষ্ঠী, আমরা এই যে এই বাড়ি থেকে এটি আমরা।
ও তা এটা শুধু আদিবাসী না?
এটা শুধু আদিবাসী।
কি একটা অবস্থা।
আপনারা আইসি করতে কে
আরে কোয়েন না, শেরপুর থেকে আইছি না, এসে দেখা জায়গাগুলো দেখছি আর কি।
হইলে গাড়িটা দিয়া দাঁড়িয়ে ওই
ভাইটা আমাদের বলছেন আমরা যেন নদীর ওই পাশে যাই, তাহলে একটা সুন্দর দৃশ্য দেখতে পারবো। কিন্তু আমরা আগেই ওই নদীর দৃশ্য দেখে এসেছি। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কমলা রানীর দিঘি এবং জমিদার বাড়ি মূলত এখন ওই স্থাপনাগুলো এখন আর নেই। জমিদার বাড়িগুলো এখন বিভিন্ন অফিস আদালতে, স্কুল কলেজে পরিণত হয়েছে এবং কমলা রানীর দিঘিগুলো মূলত এখন খেতাল জমি হিসেবে পরিণত হয়েছে, যেখানে চাষবাস করা হচ্ছে। আপনারা যারা এখানে আসবেন এই কথাটা মাথায় নিয়ে আসবেন। এখানে আসা মানে হচ্ছে আপনাদের ঐতিহাসিক একটা স্থান দেখে যাওয়া। মূলত দিঘির কোনো কিছুই এখানে পাবেন না। আপনাদের বাড়ির পাশে যে ক্ষেতের জমি রয়েছে, ফসলের জমি রয়েছে, সেগুলো যেমন এখানেও তেমন। তো এখানে এসে ফিল করতে পারবেন যে এখানে এরকম একটা দিঘি ছিল, এই আর কি। তো নেত্রকোনার বিরিশিরি থেকে আপনাদেরকে বিদায় জানাচ্ছি। এই ছিল পুরা ট্যুরের শেষ ভিডিও, নেত্রকোনার দুর্গাপুর উপজেলার শেষ ভিডিও। তো যারা নতুন নতুন ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।